শীতের সময় আপনার পাখি সুস্থ আছে কিনা সেটা বুঝতে হলে অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখবেন। এই যে দেখতেছেন আমার পাখিগুলো সবগুলো কি সুন্দর লাফালাফি দৌড়াদৌড়ি করতেছে। এখন অনেকে ভাবতে পারেন যে কবুতর ছিল এর জন্য, কিন্তু না, এই যে কবুতর নাই তারপর আমার পাখিগুলো অনেকটাই অ্যাক্টিভ, যেটা আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। আর মূলত পাখি শীতের সময় অসুস্থ হয় বেশি, যার কারণে আমাদের চেক করতে হবে যে কীভাবে পাখি অসুস্থ আছে কিনা বা সুস্থ আছে। এই যে দেখতেছেন পাখিগুলো অ্যাক্টিভ, এমন দেখলে বুঝবেন আপনার পাখি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে আল্লাহর রহমতে। আর যদি দেখেন যে পাখি চুপচাপ একটা লাঠির উপর বসে ঝিমাচ্ছে, তাহলে বুঝবেন আপনার পাখি ঠান্ডা লেগে গেছে। আর এখন যে আমি বাথরুম দেখাচ্ছি, যেটা সবথেকে মূল বিষয়, যদি আপনার বাথরুমের কালার সবুজ হয় পাখির, তাহলে বুঝবেন যে আপনার পাখির ঠান্ডা লাগছে বা বিভিন্ন ধরনের অসুখ বা কোনো ধরনের ঝামেলা হয়েছে। আর তার জন্য তো অবশ্যই মেডিসিন আছে। যদি কারোর এমন কোনো সমস্যা হয় আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো যতদূর জানি আমি সেখান থেকে আপনাদের হেল্প করার। আর এই যে আমার পাখিগুলো দেখতেছেন সবগুলো একদম দুরন্ত পাখি, অ্যাক্টিভ পাখি, একদম মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ কমেন্ট করবেন অবশ্যই। এবং দেখছেন এই যে বাথরুম একদম ফ্রেশ, একদম নর্মাল স্বাভাবিক বাথরুম যেটা বলে, তাতে করে বোঝা যাচ্ছে যে এখানে আমার পাখি বা এই যে কোয়েল পাখিগুলো দেখতেছেন, কোয়েল পাখির বাথরুমটাও আপনাদের দেখাবো। এই যে দেখতে পারতেছেন একদম ফ্রেশ, মানে কোনোটাই কোনো ধরনের কোনো সমস্যা নাই আল্লাহর রহমত।